পৃথিবীর মানুষ দেখেছে কত বড় ফ্যাসিস্ট হলে এভাবে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করতে পারে। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে জাতি ব্যর্থ হবে। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের সেই অতীত যে সমস্ত সন্তানেরা, আমাদের ভাইরা, নেতা কর্মীরা সাত আন্দোলন করছেন, সকলের আত্মা প্রশ্নবিদ্ধ হবে। তাই আজকে বলতে চাই, দীর্ঘায়িত করতে চাই না, আমি সরকারকে বলতে চাই, স্টেডিয়াম বানাবেন সারা বাংলাদেশে না, এই সময় আপনাদের তো স্টেডিয়াম বানানোর সময় আপনাদের দেওয়া হয় নাই। আপনি বিভিন্ন দেশে বড় বড় বিল্ডিং করবেন, বিল্ডিং এত কিছু করবেন, সে আরেকটা হাইওয়ে করবেন, এটা তত্ত্বাবধায়কের কাজ না। তত্ত্বাবধায়কের কাজ দ্রুত জাতি যে কারণে এত আন্দোলন সংগ্রাম করলেন একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য, এই নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনাদের এখানে আপনাদেরকে তত্ত্বাবধায়ক হিসাবে দেওয়া হয়েছে। শব্দেরই তো মিল আছে, একটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ প্রজাতন্ত্ররা জনগণ যাকে নির্বাচিত করবে সেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আর আপনি তত্ত্বাবধায়ক, অন্তর্বর্তী, একটা টাইম ফর the time, টাইমের জন্য আপনি অবস্থান নিচ্ছেন। সে টাইমটা কি? এই সাময়িক সময়ের মধ্যে জাতির কাঙ্ক্ষিত, জাতির চাওয়া, সেটা হলো একটা নির্বাচন। এই নির্বাচনটাকে আমরা কিন্তু আপনাদেরকে আগে বলেছি যে আপনাদের যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। আপনারা যদি ব্যর্থ হন তাহলে এদেশের গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। আপনাদের নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশে বিদেশে অনেক ষড়যন্ত্র চলছে। প্রতিবেশী রাষ্ট্রে আজকে প্রেতাত্মা, প্রেতাত্মা নয়, স্বৈরাচারী শেখ হাসিনা ফ্যাসিস্ট, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিটলারের নাৎসি বাহিনীর পরে যে আরেকটি বাহিনী পৃথিবীতে আবির্ভূত হয়েছে, এই ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্ট অবস্থান করছে ভারত। পারে না ভারত যদি আমাদের বন্ধু হয়ে থাকে। একটি বন্ধু রাষ্ট্র আরেকটি বন্ধু রাষ্ট্রের ফ্যাসিস্টকে কি জায়গা দিতে পারে? তাহলে কি তারা আমাদের বন্ধু হতে পারে? তারা আমাদের বন্ধু হতে পারে না। আমি মোদী সরকারকে বলতে চাই, ভারতের সাম্প্রদায়িক মোদীকে বলতে চাই, বাংলাদেশকে যদি বন্ধু প্রতি মনে করেন, নেপাল, ভুটান, অন্য দেশকেও যদি বন্ধু প্রতি মনে করেন, তাহলে দ্রুত শেখ হাসিনাকে আপনার দেশ থেকে তাড়িয়ে দেন। দেশি বন্ধুদের শেখ হাসিনাকে জায়গা দেয়, বা আপনারা ছাড়া পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনাকে জায়গা দিবে না। কারণ পৃথিবীর মানুষ দেখেছে কত বড় ফ্যাসিস্ট হলে এভাবে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করতে পারে, প্লেন দিয়ে, আপনার সেই হেলিকপ্টার দিয়ে হত্যা করতে পারে। সারা পৃথিবী আজকে এটা জানে।
জানে বলি, আজকে পৃথিবীর মানুষ আজকে তারেক রহমানকে স্বীকৃতি দিয়েছে, বাংলাদেশের মানুষ তারেক রহমানের অপেক্ষা আছে। আসুন আমরা আগামী দিনে এই সরকার দ্রুত রোড ম্যাপ দিবেন অথবা নির্বাচন ঘোষণা করবেন। আমরা সেই তারেক রহমানের নেতৃত্বে আমরা যেমন জাতীয় ঐক্যবদ্ধ ছিলাম, সেই ঐক্যবদ্ধের মধ্য দিয়ে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আমরা আমাদের ভোটের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে এদেশের আন্দোলন সংগ্রামের চাহিদা পূরণ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।